আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম আমি একটা ঝটপট বার্গার রেসিপি। সো এই যে প্রথমে আমি চিকেনগুলোকে ছোটো ছোটো কিউব করে নিছি। এরপর ওইখানে কিছুটা পেঁয়াজ, পরিমাণ মতো কিছুটা মশলা, ঘরের যা মশলা থাকে আমরা ওইগুলো ইউজ করব। গরম মশলা, জিরা গুঁড়া, একটু মরিচ গুঁড়া, লবণ পরিমাণ মতো, সামান্য আদা রসুন বাটা, যেটা আমি ভিডিও করতে ভুলে গেছি, অ্যান্ড একটা মরিচ দিব, ঝাল যে যার অনুযায়ী, কিছুটা গোলমরিচ। দেন এগুলো সবগুলো একসাথে ব্লেন্ড করব। এরপরে ব্লেন্ড করা শেষে দেন এগুলোকে পেটি শেপ করে দিব। যেহেতু আমি দুইটা বানাবো, সো দুইটা বানাইছি, বাকিগুলো রেখে দিছি। অ্যান্ড এই যে এরপরে একটা পাইপিং বসাই দিব। তেল গরম হলে ওইখানে পেটিগুলো দিব ভাজার জন্য। এরপর ব্রাউন কালার হলে এগুলো উঠায় নিব। কিন্তু আমি এখানে একটা মিস্টেক করে ফেলি, সেটা হচ্ছে আমি মানে পেটিগুলো বার্গার বান থেকে একটু বেশি ছোট করে ফেলি। আমি বুঝতে পারি নাই যে এগুলো ভাজার পরে যে ছোট হয়ে যাবে। আচ্ছা থাক, ফার্স্ট টাইম মিস্টেক হতে পারে। এই তো তারপরে আমি বার্গার বানানোর পরে পেটিগুলো নিয়ে ওইখানে একটু মেয়োনিজ, একটু টমেটো সস অ্যান্ড একটু চিজ দিয়ে দিছি। এখানে চাইলে আপনারা সালাদও অ্যাড করতে পারেন, আমি পছন্দ করি না দেখে আমি দেই নাই। তারপরে এয়ার ফ্রাইতে 5 মিনিটের জন্য দিছি। অ্যান্ড then আমাদের পারফেক্ট বার্গার রেডি।